হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Maria lifestyle and cooking channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের দেখে ভালো লাগবে। এটা হচ্ছে ওই যে আমার বোনের দেবরের বিয়ের শেষ ব্লগ, আর করব না, এটা দিয়ে শেষ করতেছি, কারণ আমি এতদিন আমার বাসা বাড়ির কোনো ব্লগ দিতে পারিনি আপনাদের মাঝে, তো এটা দিয়ে শেষ করে দিব, আর কোনো বিয়ের ব্লগ আপনাদের মাঝে শেয়ার করব না। ওই গত ব্লগে আমি আপনাদেরকে দেখিয়েছি ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে প্রথম জামাই বাজার যেটাকে বলে, জামাই প্রথম যে বাজারটা নিয়েছে ওটা শেয়ার করলাম। এখন ওনারা ওই বাজার, মেয়ের পক্ষের মানুষ ওই বাজারটা খেয়ে এখন আবার ওনাদের বাড়ি থেকে ছেলের বাড়িতে একটা বাজার পাঠাতে হয়, আমাদের এই দিকের নিয়ম। তো ওনারা কিছু মেহমান আসবে, সকালে বাজারগুলো পাঠিয়ে দিয়েছে, আর দুপুরের টাইমে ওনাদের কিছু মেহমান আসবে, প্রায় পনেরো ষোলো জন। তো আর বাবাকে দিয়েছে এখানে রান্না করার জন্য। এখানে দশ কেজি প্রথম গরু মাংস রান্না করবে। রান্নার আইটেম বেশি, এজন্য উনি আস্তে আস্তে আগে গরু মাংস দিয়ে শুরু করে দিয়েছে। এখানে দশ কেজি গরু মাংস, ইউসুফ ভাইয়ের বিয়েতে যে গরুটা জবাই করছে ওখান থেকে দশ কেজি মাংস এই যে মাগানির জন্য রেখে দিয়েছে। আমাদের এইদিকে এমনই করতে হয়। আমি আমাদের এদিকের বিয়ে, তারপর নিয়ম কানুন, বিয়েতে কিভাবে কি করতে হয়, অনেকগুলো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এটা দিয়ে শেষ করতেছি, আর করব না। তো এখানে এই যে আয়রার বাবা কিনা দি রান্না করে, অন্য কিনা দি আপনার পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে করলা এগুলা কেটে নিচ্ছে। করলা দিয়ে চিংড়ি মাছ ভাজা হবে, এর জন্য উনি করলাটাও ভেজে নিচ্ছে। গরু মাংসটা হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে অন্য একটা পাতিলে দিয়ে দিবে। ছোট একটা পাতিলে নিয়ে নিয়েছে, কেননা গরু মাংস রান্না করার পরে অনেক কমে যায়, বড় পাতিলে আবার আরেকটা রান্না করবে, এই জন্য উনি ছোট পাতলে পাতিলে মাংসটা ঢেলে নিয়েছে। তারপরে চিংড়ি মাছও ভেজে নিচ্ছে, চিংড়ি মাছও করা হবে, এজন্য উনি চিংড়ি মাছটা ভেজে তারপরে দিবে মুরগির রোস্ট, তারপরে খাসি। স্টেপ বাই স্টেপ উনি রান্নাগুলো শেষ করতেছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে এই যে মুরগির রোস্টও করা হয়ে গেছে, খাসির মাংস কষানোর মধ্যে দিয়ে দিয়েছে, ভাবিরা সবাই হেল্প করতেছে। এখন ওনাদের বাড়ি থেকে বাজার পাঠাবে আর কি, তখনকার ভিডিও আমি এখন শেয়ার করি আপনাদের মাঝে। তো এখানে যে দশ পিস কাতলা মাছ পাঠাইছে মেয়ের বাড়ি থেকে, আবার ওনাদের বাড়ি থেকেও দশ পিস কাতলা মাছ মেয়েদের বাড়িতে পাঠিয়েছে। তো সম্ভবত মেয়েরা কিছু খেয়েছে আর কিছু রেখে দিয়েছে।
আর ওনাদের বাড়ি থেকে বাজারগুলো পাঠাইছে। বাজারের মধ্যে কি কি দিল আমি একটু আপনাদের বলতেছি। এখানে দিয়েছে ধনে পাতা, তারপর বেগুন, বরবটি, পাউডার দুধ, তারপরে হচ্ছে আপনার ডাল, সিম, করলা, ভেন্ডি, পেঁয়াজ, গাজর, বাঁধাকপি, ফুলকপি, তারপর হচ্ছে গিয়ে এখানে রসুন, লেবু, তারপর এটা হচ্ছে মনে হয় কাঁচামরিচ, তারপরে শসা। এগুলো ছেলেরা ছেলেদের বাড়ি থেকেও মেয়েদের বাড়িতে পাঠানো হয়েছে। এখন আবার মেয়েরাও আবার ছেলেদের বাড়িতে এগুলো পাঠিয়েছে। তারপরে করলা, তারপরে এটাতে কি চিংড়ি মাছ, ওনারা দুই কেজি চিংড়ি মাছ দিয়েছে। বড় দুইটা লাউ পাঠাইছে, লাউর সাথে চিংড়ি মাছ রান্না করে খাওয়ার জন্য। তারপরে দিয়েছে কুম, এই যে কুম লাউ, তারপরে দিয়েছে আপনার এখানে হলুদ গুঁড়া, মানে যা যা দরকার। আমাদের এদিকে একটু নিয়ম কানুন তো অন্যরকম, এজন্য মানে সবাই সব কিছু বিয়ের মধ্যে ঠিক মতো রাখার চেষ্টা করে, একটু যদি এলোমেলো হয়ে যায়। তো এখানে ওনারা দুই ছড়া কলা ছড়া দিয়েছে, ভাইয়েরা দুই ছড়া কলা ছড়া পাঠাইছে মেয়েদের বাড়িতে। মেয়েরা দেখলাম কলাগুলো না খেয়ে ওনাদের বাড়িতে আবার ব্যাগ দিয়ে দিয়েছে, রিটার্ন পাঠিয়ে দিয়েছে, ওনারা আর কলাগুলো খায়নি, ওই দুইটা ছড়াই পাঠিয়ে দিয়েছে। তো এখানে আবার দিয়েছে ওনারা বড় বড় দুইটা কুমড়া, পাঁচ কেজি সয়াবিন তেল। আমার মেয়ে দেখতেছে, সোহাগ ভাইয়ের মেয়ে দেখতেছে এগুলা ঠিক মতো। দিয়েছে পিঠা, এই যে আমাদের এইদিকে আবার পিঠাও পাঠাতে হয় মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে। ডালের পিঠা, একটা ডালের পিঠা আর একটা দিয়েছে নারকেল পুরের পিঠা। এই দুইটা পিঠা পাটা ওনারা সম্ভবত চারশো পিঠা দিয়েছে, বেশি একটা দেয়নি। তো ওনাদের এখান থেকে কিছু পিঠা আবার ওনাদের বাড়িতে ব্যাগ দিবে, আমাদের এইদিকে এমনই। তো এখানে মাছগুলো কাটবে কে, এত বড় বড় মাছ। পরে সোহাগ ভাইয়ে দুইটা মাছ কেটে দিয়েছে, ছোট ভাইয়ের শ্বশুর বাড়ির মাছ বলে কথা। তো মেহমানদেরকে আবার মাছ ভেজে দিবে, আবার মাছের মাছ ভুনা করে দিবে। তো রান্না বান্না অলরেডি সব শেষ করছে। এখানে দিয়েছে পোলাও, সাদা ভাত, তারপর হচ্ছে গিয়ে গরুর মাংস, তারপর হচ্ছে গিয়ে মুরগির রোস্ট, খাসির মাংস, করলা, তারপর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ ভুনা, সালাদ। আমি আপনাদের সাথে একটু সব কিছু শেয়ার করতেছি কি কি আইটেম হয়েছে। পরে যে প্লেটগুলো সাজিয়ে মেহমানদের জন্য রেডি করে দিচ্ছে, মেহমানরা চলে এসেছে। এখানে আয়রার বাবা একটা শুকনা মরিচও দিয়েছে মাছের সাথে। তো এখানে মেহমানরা খাওয়া দাওয়া করে চলে যাবে। তো খালাম্মা কী করছে, কিছু পিঠা এখান থেকে দিয়ে দিচ্ছে। এই যে আপনার দুই পদের পঞ্চাশটা পঞ্চাশ পিস পিঠা দিয়ে দিয়েছে মেয়েদের বাড়িতে। তো আজকে পর্যন্ত, আল্লাহ হাফিজ।